हाँ, नया बनाया है। क्या जी नया बना?
হ্যাঁ হ্যাঁ।
हमारे परेड का আমাদের যেতে হবে।
হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আগের ভিডিওতে তো দেখিয়েছি যে আমরা মায়াপুর যাচ্ছি বন্ধুরা মিলে সবাই। তো আমরা এসেছি বিষ্ণুপ্রিয়া হল্ট, নবদ্বীপের পরের স্টেশন। সেখানে আমাদের এক বন্ধু দাঁড়িয়েছিল, তার সঙ্গে দেখা করলাম। তো নিয়ে আমরা একসঙ্গে সবাই মিলে এখন যাচ্ছি নবদ্বীপের খেয়াঘাটের দিকে। তো ওখানে বিষ্ণুপ্রিয়া হল্টে নামার পরে ওরা টোটোওয়ালারা খুব ঝামেলা করছিল যে আমরা খেয়াঘাটে যাব না, আপনাদেরকে আগে ঘুর নবদ্বীপ ঘুরবেন চলুন, এ করবেন চলুন। তো আমরা সেটা করিনি, আমরা এখানে এসে খেয়াঘাটে এলাম। এসে এখানে দুরকমভাবে টিকিট কাটা যায়, একটা হচ্ছে নৌকার, একটা হচ্ছে লঞ্চের। লঞ্চের টিকিটের দাম দশ টাকা আর নৌকার টিকিট পাঁচ টাকা। তো নৌকাটা একটু রিস্কেই পড়ে, তো ওই জন্য খেয়াঘাটেই আমরা লঞ্চের ব্যবস্থাটাই করলাম। এবং আমরা অনেকেই আছি, লঞ্চে গেলে আমাদের পক্ষে ভালো, লঞ্চে তাড়াতাড়ি পৌঁছানো যাবে। যাই হোক, লঞ্চের জন্য দাঁড়িয়ে আছি, প্রচণ্ড ভিড়। শনি রবিবারগুলোতে প্রচণ্ড ভিড় হয়, অন্যবারগুলোতে এলে এতটা ভিড় পাওয়া যায় না। তো যাই হোক, একটা লঞ্চে এসেছিলো, সে প্রচণ্ড ভিড় বলে আমরা সেটাতে যাব না, সেটা বললাম ছেড়ে দিয়ে আমরা তারপরটাতে যাব। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ইস্কন মন্দিরের যে চূড়াটা সে দেখতে পেলাম, সেটা দেখছিলাম। তো তা করতে করতে আর একটা লঞ্চের ঘাট, এই লঞ্চ চলে এলো, তো আমরা সেটাতে চাপলাম। এখন আমরা ভাগীরথী বা গঙ্গা নদীতে আছি। তো এরপরে যেটা কালো জলটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে জলং জলঙ্গি নদী। কালোটা জলঙ্গি এবং এটা হচ্ছে ভাগীরথী নদী বা গঙ্গা নদী যেটা বলবেন। তো দেখুন এই জায়গাটা হচ্ছে মিলনস্থান, কি সুন্দর, কি অপূর্ব দৃশ্যটা দেখুন, একদম অপূর্ব দৃশ্য। মানে নিজস্ব নিজস্ব চোখে না দেখলে এগুলো বুঝতে পারা যাবে না, এত সুন্দর এই দৃশ্যটা। এবার পরিষ্কার জলঙ্গি নদীতে চলে এলাম। আর ওই পারে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে কৃষ্ণনগর। আর আমরা এখন জলঙ্গি নদীতে নিয়ে আমরা ভাগীরথ আমরা মায়াপুরের দিকে যাচ্ছি। তো সবাই সঙ্গে থাকুন, পুরো দেখতে পাবেন। আমরা মায়াপুরে নেমে গেলাম। এরপর সেখান থেকে আমরা এখান থেকে আমরা টোটো ধরবো। তো শুনেছি খুব কাছেই নাকি, তো বেশি দূরে নয়, মানে যারা কম বয়সী আছে বা ব্যাগপত্র নেই তারা অনায়াসেই এই হেঁটে হেঁটেই যেতে পারবে।
তা আমাদের তো ব্যাগপত্র রয়েছে, তা আমরা তাই জন্য টোটো ধরবো সেটাই ঠিকঠাক করলাম। কিন্তু টোটোটা স্ট্যান্ডটা অনেকটা দূরে, অনেকে আবার বাসও যাচ্ছে ওখান থেকে, বাস ওই খেয়াঘাটের পাশ দিয়েই বাস যাচ্ছে, অনেকে বাস ধরে চলে যাচ্ছে। কিন্তু আমরা বললাম যে না, আমরা তো হোটেলে গিয়ে উঠবো, তা আমাদের হোটেল বুক করাই আছে, আমরা আগে থেকে হোটেল বুক করেছি। না, আমাদের ভেতরে কোনো রুম আমরা পাইনি, কোনো রকম ভবনের রুম পেতে গেলে দু মাস আগের থেকে বলছে নাকি বুক করতে হয়, বিশেষ করে শনিবার রবিবার তো একদমই পাওয়া যায় না। আমরা একটুখানি এগিয়ে এসে টোটো ধরলাম। টোটোতে এমনি শেয়ারে করে গেলে পনেরো টাকা করে ভাড়া, আর যেহেতু যদি আপনি যদি টোটো বুক করেন তাহলে আপনার কাছে একশো টাকা করে নেবে।
তো একটা আমরা দুটো টোটো বুক করলাম, ওরা আটজন মতন ছিলাম। তো ওই তখন আমরা মোটামুটি খুবই কাছে, খেয়াঘাট থেকে খুব বেশি দূরে নয়। তা আমরা মন্দিরের কাছাকাছি চললাম। আমাদের মন্দিরের ঠিক অপোজিটেই আমাদের হোটেল। আমাদের হোটেলের নাম হচ্ছে পোড়ামা হোটেল। তা আমরা হচ্ছে একদম মন্দিরের গেটের অপোজিটেই আমাদের হোটেল। তো চলুন আমরা হোটেলের কাছাকাছি চলে এসেছি বা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এবার আমরা হোটেলে যাব, গিয়ে পরে এখন হোটেলে ঢুকবো এবং হোটেলে গিয়ে আমরা সব পরিষ্কার পরিচ্ছন্ন করে চান টান করবো।
আর দেখুন আমাদের হোটেলের সামনে ব্যালকনি মানে বারান্দা থেকে দেখাচ্ছে, এইটা আমাদের হোটেলে আমরা দাঁড়িয়ে আছি, ওইটা হচ্ছে মন্দিরের গেট, মেন গেট। তা আমার কর্তা এবং আমার এক বন্ধুর হাজব্যান্ড ওরা গেছে টিকিট কাটতে খাবারের জন্য। তা আমরা এখন চান টান করে রেডি হব। চলুন আপনাদেরকে হোটেলের রুমটা দেখিয়ে দিই, হোটেলের রুমটা কেমন, আমাদের রুমটা। তো রুমটা বেশ খুব বড় নয়, ছোটোই, কিন্তু বেডটা বেশ বড়, তিনজন মতন থাকা যাবে। এসি একটা রুম নিয়েছি, একটা টেবিল চেয়ার রয়েছে, একটা ড্রেসিং আয়না রয়েছে, আর ছোট্ট একটা বাথরুম পায়খানা আছে, ভালোই। তো চলুন চান টান করে আমি রেডি ফেডি হয়ে নিই। তো আপনার সবাই সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। পরের ভিডিওতে চোখ রাখুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। অনেক অনেক ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, বাই বাই।